এই রকম চিংড়ি মাছ এসছে, আমি ভেবেছি কাবাবই বানাবো, তাই পরিষ্কার টরিষ্কার করে রেডি করছি যাতে এটা দিয়ে কাবাব বানানো যায়। কর্তামশাই বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিল, ভাবলাম একটু কাবাব বানাই, চিংড়ি মাছের কাবাব বানাই, তাই আজকে সেইটার জন্যই সেই প্রিপারেশনটাই নিচ্ছি। এই চিংড়ি মাছটাকে আগে পেস্ট করে নিয়েছি, একটু নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর আলু সেদ্ধ করেছি, আর দিয়েছি রসুন আদা পেস্ট দিয়েছি, দু চামচ মতো রসুন আদা পেস্ট দিয়েছি, আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিলাম। আর নুন আগে দিয়েছি, তাও একটু অল্প একটু নুন অ্যাড করেছি। এবার আমি দেব হচ্ছে কর্নফ্লাওয়ার আর একটু সামান্য বেসন দেবো। দিলাম সামান্য দু চামচ মতো বেসন আর দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করব। ভালো করে আলুটাকেও স্ম্যাশ করে নেবো, নিয়ে ভালো করে মিক্স করে ওটাকে রেডি করব। একটু বিস্কুটের গুঁড়ো অ্যাড করলাম বাইন্ডিংয়ের জন্যে। এবার আমি কাবাবটা তৈরি করব। পেস্ট রেডি হয়ে যাওয়ার পর এইভাবে আমি একটা গোল হাতা দিয়ে এইভাবে কাস্ট আয়রনের প্যানের মধ্যে দিয়ে দেবো। ঠিক এইভাবেই দেব। এটা একবারে সেই কাবাবে যেমন খুব সুন্দর একটা সেই চপের শেপ আসে সেরকম হবে না, যেহেতু চিংড়ি মাছটা আমরা একেবারে পেস্ট করে নিয়েছি, এরকম ধরনের একটা শেপ আসবে। আর আমি কাস্ট আয়রনটাই মেনলি ব্যবহার করি, কারণ কাস্ট আয়রনটা শরীরের পক্ষে ভালো, ওই জন্য ননস্টিক প্যান আমরা ইউজ করি না। এবং এটাতে তেলও প্রচুর পরিমাণে কম লাগে আর শরীরের বেশ পক্ষেও উপকারী। যারা চিংড়ি মাছ খুব পছন্দ করেন তাদের পক্ষে কিন্তু এটা খুব ভালো একটা মজাদার খাবার। এমনিও খেতে পারেন, চাটার সাথে খেতে পারেন, আবার ভাত টাতের সাথেও বেশ এনজয় করে খাওয়া যায়। আর এটা তো তেল বেশি লাগে না, খুব অল্প তেলেই হয়ে যায়। আর সাইডে দেখুন এরকম করে তেল দিয়ে দিয়েছি, একটা দিক হয়ে গেলে উল্টে দেবো। এখনও সেই টাইমটা আসেনি, হতে থাকুক। এই দুটো হয়ে গেছে একটা দিক, ওই জন্য উল্টে দিয়েছি। এবার এটাকে উল্টে দেবো। দেখুন একটা দিকে বেশ ব্রাউন কালার ধরেই গেছে, কিন্তু শুধু কালার ধরে গেলেও হবে না, এটা যেহেতু চিংড়ি মাছটা কাঁচা, একটুখানি ধৈর্য সহকারে কিন্তু জিনিসটাকে করতে হবে।
ওই জন্য একটুখানি অপেক্ষা করে যাবেন, দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে এটাকে করতে থাকবেন। অল্প তেল দিয়ে সবকটা কাবাব আমি একসঙ্গে সাজিয়ে দিয়েছি যাতে একসাথে হয়ে যায়। আর ওই আস্তে আস্তে পরে একটা একটা করে নাড়বো। এইভাবে আপনারা সাজিয়ে নেবেন। আর মাঝখানটায় একটু হালকা প্রেস করে দেবেন এই হাতা টাতা দিয়ে, তাহলে হবে কি একটুখানি চেপে গেলে ভেতরটা খুব ভালোভাবে কুক হবে। যাতে চিংড়ি মাছটা তো কাঁচা, সেই জন্যে যাতে ভেতরটা ভালোভাবে কুক হয় ওই জন্য একটুখানি চেপে দেবেন, ভেতরটা যাতে ভালো করে কুক হতে পারে। এইভাবে সাজিয়ে নিয়েছি। আর কটা দুটো ভেজেছিলাম, এই যে এরকম হবে জিনিসটা। খুব সুন্দর গোল একদম কাবাবের শেপটা হবে না, এইরকম ধরনের শেপটা আসবে। উল্টে নিয়ে সামান্য করে একটু করে তেল চারিদিকে দিয়ে দেবেন, একটু সামান্য চারিদিকে তেল দিয়ে দেবেন যাতে পেছন দিকটা ভালো রকম হয়। এই যে আমার হয়ে গেল চিংড়ি কাবাব। সবসময় চিংড়ির বিভিন্ন রকমের তরকারি হয়, সর্ষে বাটা নয় আলু দিয়ে বা অন্য কিছু, তা খেয়ে এরকম ধরনের চিংড়ি কাবাব অল্প তেলে বাড়িতে বানিয়ে খেলে সেটা খেতে সত্যিই যেমন ভালো লাগবে, তেমনি মনটাও ভালো লাগবে। যারা চিংড়ি সত্যি চিংড়ি যাদের ফেভারিট তাদের ভালো লাগবে। আর যেটা একটা কথা, যেটা সবসময় দোকানের জিনিস কিনে খাওয়া, যে ওরা যে পোড়া তেলে যে জিনিসগুলো তৈরি করে সেটা কিন্তু শরীরের পক্ষে একেবারেই ভালো না। একটু কষ্ট করে যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় এরকম, তাহলে কিন্তু আমরা খুব আনন্দ করে খেতে পারি আর শরীরের দিকটাও আমাদের ভালো মেনটেন হয়। আপনারা বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন কেমন হয়, খেতে তো ভালোই লাগে। সস বা কাঁচা পেঁয়াজের সাথে খেতে পারেন। আমার এখনও সেটা দেওয়া হলো না, সস বা কাঁচা পেঁয়াজের সাথেও আপনারা এটা এনজয় করতে পারেন।